বিনীত গোয়েল মহাশয়, আপনি আদালতে আজকে ক্ষমা চেয়েছেন, কারণ অভয়া আমাদের বোন, আরজিকরের বোন, আপনি তার নাম বলেছিলেন। কিন্তু জনতার যে আদালত, সেখানে আপনি দোষী, আপনি দোষী সাব্যস্ত হয়েছেন, কারণ আপনাকে অনেকগুলো উত্তর বাংলার মানুষকে দিতে হবে। আমাদের অভয়ার বোনের খুন হয়েছিল ভোরবেলায়, কিন্তু রাত্রিবেলাতে আজকে এফআইআর করা হলো কেন? আজকে যে ক্রাইম সিন, সেই ক্রাইম সিনকে তছনছ করে দেওয়া হয়েছিল, সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দেওয়া হয়েছিল। আপনাকে উত্তর দিতে হবে। 6টার পরে আমরা জানি পোস্টমর্টম হয় না, কিন্তু আপনি পুলিশ কমিশনার থাকা সত্ত্বেও সন্ধ্যে 6টার পরে আমাদের অভয়ার বোনের পোস্টমর্টম হয়েছিল। আপনাকে প্রশ্নের উত্তর দিতে হবে যে কেন এত তাড়াতাড়ি দু তিনটে বডি থাকা সত্ত্বেও আমাদের বোনের ক্রিমেশন এত তাড়াতাড়ি কেন করা হলো? কেন বডিকে রাখা হলো না যে সেকেন্ড পোস্টমর্টম করা হবে? আপনাকে উত্তর দিতে হবে যে কেন আপনার পুলিশ, আপনার ডিসি আজকে অভয়ার বাবা মার কাছে গিয়ে ঘুষ দেবার চেষ্টা করেছিল।
পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা একদম ধ্বংসের মুখে এবং সেখানে মানে একদম উচ্চপদস্থ কর্মচারীরা পুলিশের, বিনীত গোয়েল মানে তার থেকে শুরু করে নিচ অবধি তাদের কথার ওপর আর কেউ বিশ্বাস করে না। এত বড় একটা অভয়া কাণ্ডতে তিনি তার নামটি প্রকাশ করে ফেলেছিলেন এবং তারপরে উনি বলছেন আমি ক্ষমা প্রার্থী। বিনীত গোয়েলের মতন একজন লোক, মানে জুডিশিয়াল পুরো ব্যাপার পশ্চিমবঙ্গ।
বিনীত গোয়েল যে অ্যাপোলোজাইজ করেছে সেটার একটাই আবার নতুন করে আরেক একটা জিনিসেরই প্রমাণ দেয় যে আজকে কলকাতা পুলিশ আনফর্চুনেটলি তারা একেবারে মমতা ব্যানার্জির শাসনে থাকা কাঠপুতুল হয়ে গেছে। মমতা ব্যানার্জি তাদের শিরদাঁড়া ভেঙে গুঁড়িয়ে দিয়ে, তাদের ডিমরালাইজ করে দিয়ে, পুলিশ, যে কলকাতা পুলিশ ইতিহাসের গর্ব আমি বলবো, সেই কলকাতা পুলিশের এমন হাল করে দিয়েছে যে কলকাতা পুলিশ দুবার ভাবছে না খুনিদের, রেপিস্টদের, আইন যারা ভাঙছে, দুষ্কৃতীদের একেবারে টেবিলের তলায় আড়াল করে রাখার জন্য একবারও ভাবছে না তারা। এবং পুরো জিনিসটাকে কতটা কথা বলবে, কাকে ধরবে কাকে ধরবে না, পুরোটাই মমতা ব্যানার্জি ইশারায় চলছে, ইশারায় চলবে। যতদিন মমতা ব্যানার্জি গৃহমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা স্বয়ং মুখ্যমন্ত্রী থাকবে।
এটা একটা বড় আই ওপেনার আমি বলবো। বিনীত গোয়েল আজকে হাইকোর্টে স্বীকারোক্তি করতে বাধ্য হয়েছে।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।